আপনারা অখণ্ড ভারত চান। আমাদের দেশের লোকেরা, বাংলাদেশের মানুষরা যুদ্ধ করে অখণ্ড ভারতকে খণ্ড করে স্বাধীন করেছে, পাকিস্তান থেকে স্বাধীন করেছে। আর আপনারা এখনো বলেন অখণ্ড ভারত। হ্যাঁ, ঠিকই বলছেন, আপনাদের কথার সাথে আমাদের কথা মিল আছে। আমরাও অখণ্ড ভারত চাই, কিন্তু অখণ্ড ভারতে কোনো মুশরিক থাকতে পারবে না। অখণ্ড ভারত হবে মুসলিমদের নেতৃত্বে। প্রত্যেকটি জায়গায় মুসলিম সেনাবাহিনীরা থাকবে, প্রত্যেকটি জায়গায় কোরআনের আলোচনা হবে, প্রত্যেকটি জায়গাতে কোরআন সুন্নাহর আলোচনা হবে, কাজী থাকবে, একজন আলেম থাকবে, প্রত্যেকটি জায়গাতে কোরআন সুন্নাহ দিয়ে, ইসলামী বিধান দিয়ে, আল্লাহ তাআলার প্রদত্ত বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। এই ভারতীয় উপমহাদেশ শুনে রাখুন মুসলমান, খুব শীঘ্রই এমন দিন আসছে আর কোন দল, কোন মানব রচিত দলের হাতে পৃথিবী যাচ্ছে না, কোন মানব রচিত পথের হাতে পৃথিবী যাচ্ছে না, এই পৃথিবী আসছে মুসলমানদের হাতে। জোরে বলুন আল্লাহু আকবার।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মুসলমানদের পক্ষ থেকে অখণ্ড ভারতের প্রথম ডাক দিয়েছিলেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। আপনারা যারা চ্যানেল রেগুলারলি দেখেন আপনারা সবাই জানেন যে আমরা প্রথম থেকেই গাজওয়াতুল হিন্দের ব্যাপারে মানুষকে সতর্ক করছি। তৃতীয় বিশ্বযুদ্ধ, আসন্ন মহামারী দুর্ভিক্ষ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা মানুষদেরকে সতর্ক করছি। আর সর্বপ্রথম গাজওয়াতুল হিন্দের কথা তথা ভারতীয় উপমহাদেশে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের কথা যিনি বলেছেন তিনি হচ্ছেন আল্লাহ প্রদত্ত ব্যক্তি, আল্লাহ প্রদত্ত আমির, আল্লাহ প্রদত্ত মুজাদ্দেদ, আল্লাহ প্রদত্ত মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। তিনি সর্বপ্রথম ব্যক্তি যিনি মুসলমানদের পক্ষ থেকে অখণ্ড ভারতের ঘোষণা দিয়েছিলেন। আপনারা জানেন যে উগ্রবাদী হিন্দুত্ববাদীরা অখণ্ড ভারতকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে, আর সেই অখণ্ড ভারতকে কিভাবে বাস্তবায়ন করা যায় তার জন্য তারা দিনকে দিন পরিশ্রম করে, কাজ করে তাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। প্রত্যেকটা উগ্র হিন্দুত্ববাদী যারা আছে তারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে হিন্দুত্ববাদ প্রচার হবে, একটা হিন্দু রামরাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন তারা দেখে। আর তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা যা যা করণীয় তা তা করছে। ইভেন আপনারা জানেন, গত বছর সর্বপ্রথম যখন ভারতের জাতীয় সংসদ উদ্বোধন করা হলো, তখন যে মোরালটা দেওয়া হলো সেখানে অখণ্ড ভারতের একটা চিত্র অঙ্কন করা হয়েছিল। তখন মালদ্বীপ, শ্রীলঙ্কা প্রতিবাদ করলেও, আফগানিস্তান করলেও বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তখন সেটা তীব্র প্রতিবাদ করা হয়নি। অথচ তারা অখণ্ড ভারত কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য তারা কাজ করতেছে। আর অখণ্ড ভারত বলতে তারা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, আফগানিস্তান এই অঞ্চলগুলোতে একটা রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আর সেখানে প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে হিন্দুরাই থাকবে, সনাতনীরাই থাকবে, আর দ্বিতীয় শ্রেণীর নাগরিক থাকবে মুসলমানরা। তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা থাকবে না। আবার তারা কেউ কেউ আগে বেড়ে সেই রামরাজ্যে মুসলিমদের কোনো অস্তিত্বই থাকবে না। আর সেই মুসলমানদের অস্তিত্ব তারা কিভাবে বিলীন করা যায়, কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে নিশ্চিহ্ন করা যায়, এই কারণে ভারতের একের পর এক তারা কাজ করতেছে। আপনারা জানেন যে ভারতের বাবরি মসজিদ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন মসজিদকে তারা দাবি করতেছে যে এটা তাদের মন্দির ছিল, রাম মন্দির ছিল, শিব মন্দির ছিল, বিভিন্ন অযৌক্তিক দাবি তারা করতেছে। এমনকি তারা ভারতের আজমিরকে পর্যন্ত তাদের শিবশক্তির মন্দির বলে তারা দাবি করেছে। তা একের পর এক তারা এই কাজগুলো করছে। বিভিন্ন প্রতিষ্ঠান মুসলিমদের নামে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে মুসলিম শাসকদের নামে বা ধর্মগুরুদের নামে, সেই প্রতিষ্ঠানগুলোর নামও তারা চেঞ্জ করার জন্য তারা দাবি উপস্থাপন করে এবং সেটা বাস্তবায়নের জন্য আদালত পর্যন্ত গৌড়ায়। তারা মুসলিমদের নামে যে সমস্ত রুট আছে সেই সমস্ত রুটগুলোকে পরিবর্তন করে উগ্র হিন্দুত্ববাদীদের নামে নামকরণ করছে। তারা স্থাপত্য, মুসলমানদের যে ঐতিহ্য, মুসলমানদের যে স্থাপত্য শিল্প, সেগুলোকে ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ তাদের যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চাচ্ছে সেখানে মুসলমানদের কোনো নাম নিশানাও তারা রাখতে চাচ্ছে না। আর তারা সেটা দিব্যি বাস্তবায়ন করছে, ভারতে করতে চাচ্ছে এবং তাদের রামরাজ্যের একটি অংশ হচ্ছে বাংলাদেশ। তো তারা তাদের সেই স্বপ্ন, লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যুবক যুবতীদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, যেটি অগ্নিবীর প্রকল্পের ব্যাপারে আপনারা জানেন যে 17 থেকে 21 বছরের যুবক যুবতীদেরকে তিন বাহিনীর অধীনে ট্রেনিং দেওয়া হচ্ছে। তারা তাদের সাংস্কৃতিক আগ্রাসন, বিভিন্নভাবে তাদের মতাদর্শ, চিন্তা চেতনা এগুলোকে সহজলভ্য করার জন্য তারা মিডিয়া সন্ত্রাস করছে। তারা মুসলমানদের মন মগজকে ধুলাই করার জন্য আমাদের বাংলাদেশে ভারতীয় যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো দিয়ে এদেশের মুসলমানদের মনমগজের মধ্যে তারা সেটা ঢুকিয়ে দিয়েছে। এখানে বাংলাদেশের নববর্ষ পালনের নামে ভারতীয় যেই সংস্কৃতি আছে সেই সংস্কৃতি তারা কিন্তু এখানে ঢুকিয়ে দিয়েছে। এটাকে বাঙালি সংস্কৃতি হিসেবে, এসো হে বৈশাখ, বৈশাখ হিসেবে তারা কিন্তু এখানে এগুলো ঢুকাই দিচ্ছে। আমাদের সংস্কৃতির ভিতরে তাদের সংস্কৃতি ঢুকাই দিয়েছে।
আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে তাদের দর্শন ঢুকায় দিয়েছে, তাদের থিওরি ঢুকায় দিয়েছে, অর্থাৎ সহজলভ্য করে নিয়েছে। মুসলমানদের ভিতরে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মুসলমানদেরকে তারা টাকার বিনিময়ে কিনে নিছে। এমন অসংখ্য লোক আছে যারা অখণ্ড ভারতের স্বপ্ন দেখে অখণ্ড ভারতকে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা যে অখণ্ড ভারত কায়েম করতে চাচ্ছে, যদিও তারা মুসলমানদেরকে ব্যবহার করতেছে, একটা সময় মুসলমানদেরকে তারা রাখবে না, তাদেরকে টিস্যুর মতন ব্যবহার করে প্রয়োজন ফুরিয়ে গেলে তাদেরকেও ফেলে দিবে। এটাই হচ্ছে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, আর এটাই তারা করে। আজকের যে অখণ্ড ভারতের স্বপ্ন তারা দেখছে, সেখানে মুসলমানদেরকে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে হয়তো তারা কিনে নিতে চাচ্ছে, অনেকে কিনে নিয়েছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে যে অখণ্ড ভারত বাস্তবায়ন করতে চায় সেখানে কোনো মুসলমানদের জায়গা হবে না, সেখানে কোনো আলীর জায়গা হবে না, সেখানে কোনো মোহাম্মদের জায়গা হবে না, সেখানে শ্রী হরে কৃষ্ণ হরে রাম, এরপরে জয় শ্রীরাম, এই সমস্ত বিষয়ের অস্তিত্ব সেখানে থাকবে। কিন্তু এই চরম সত্য এবং বাস্তবতাটা মুসলমানদের পক্ষ থেকে সর্বপ্রথম যিনি অখণ্ড ভারতের ডাক দিলেন, অর্থাৎ তাদের অখণ্ড ভারত আর মুসলমানদের অখণ্ড ভারত এক না। মুসলমানদের যে অখণ্ড ভারত তৈরি হবে সেটা হবে পুরো ভারতীয় উপমহাদেশে মুসলিমদের বিজয় হবে, ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে, ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়ে যাবে। আর সেটা হবে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে, চূড়ান্ত এবং রক্তক্ষয়ী সংঘর্ষ যুদ্ধের মাধ্যমেই প্রকৃতপক্ষে মুসলমানদের বিজয়টা আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তান বিজয়ের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন কার মাধ্যমে এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধের বিজয় হবে। আর সর্বপ্রথম এই অখণ্ড ভারত, অর্থাৎ মুসলিমদের অখণ্ড ভারত, যেই মুসলমানদের অখণ্ড ভারত হচ্ছে হাদিসে বর্ণিত অখণ্ড ভারত, সেটা কোনো উগ্রবাদী হিন্দুত্ববাদীদের অখণ্ড ভারত নয়, সেটি হচ্ছে মুসলমানদের অখণ্ড ভারত। আর সেই মুসলমানদের অখণ্ড ভারতে আপনার সাধারণ হিন্দু যারা আছে তাদের জায়গা থাকবে, বৌদ্ধ যারা আছে তাদের জায়গা হবে, যারা খ্রিস্টান আছে তাদের জায়গা হবে, অন্যান্য ধর্মের যারা আছে তাদেরও জায়গা হবে। অর্থাৎ মুসলিমদের যে অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ থাকবে, বিভিন্ন ধর্মের লোকেরা থাকবে, তারা তাদের স্ব স্ব ধর্ম পালন করতে পারবে, তারা তাদের জান এবং মালের নিরাপত্তা দেওয়া হবে মুসলিমদের পক্ষ থেকে, তাদেরকে জবরদস্তি করা হবে না, তাদেরকে ইসলামের ব্যাপারে সতর্ক করা হবে, ইসলামের ব্যাপারে দাওয়াত দেওয়া হবে। যদি তারা দাওয়াত দেয়, দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ, আর না করলে তারা তাদের ধর্মকর্ম পালন করার এখতিয়ার পাবে। কিন্তু উগ্রবাদী হিন্দু মালনরা যারা অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়, সেই অখণ্ড ভারতে কেবলমাত্র শুধুমাত্র উগ্রবাদী হিন্দুত্ববাদীরাই থাকবে, জয় শ্রীরাম স্লোগান দিবে, তারাই কেবল থাকবে। সেখানে গরুর গোস্ত খাবার কোনো সুযোগ থাকবে না, সেখানে দাড়ি রাখার কোনো সুযোগ থাকবে না। আপনারা দেখবেন যে তারা হিন্দু মুসলিমদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করে, মুসলিম মা বোনদের হিজাব নিকাব নিয়ে তারা টানাটানি করে, তারা জয় শ্রীরাম বলতে বাধ্য করে, মুসলিমদের দাড়ি ধরে টানাটানি করে। কিন্তু মুসলমানদের যে অখণ্ড ভারত তৈরি হবে, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে যে ইসলামী ইমারা প্রতিষ্ঠিত হবে, যেটা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে হবে, সেখানে সর্বশ্রেণীর মানুষ থাকতে পারবে, তাদের ধর্মীয় স্বাধীনতা তারা পাবে। কিন্তু তাদের যে অখণ্ড ভারত হবে, সেখানে মুহাম্মদ নামের জায়গা হবে না, আলী নামের জায়গা হবে না, ওমর নামের কোনো ব্যক্তির জায়গা হবে না। তারা কেবল উগ্রবাদী হিন্দুত্ববাদীদেরকে নিয়েই তারা আলাদা রাষ্ট্র অখণ্ড ভারত তারা বাস্তবায়ন করতে চাচ্ছে। আর সেটি ভারতের বিভিন্ন কর্মকাণ্ড দেখলেই তারা বোঝা যায়। আপনারা জানেন সাম্প্রতিক সময়ে ভারতের প্রত্যেকটা কলকাতাতে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে ভোটার আইডি কার্ড চেক করা হচ্ছে। যারা মুসলিম তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। অর্থাৎ এখনই তারা সেটা করতেছে। তো তারা যদি অখণ্ড ভারত বাস্তবায়ন করে, যদিও সেটা সম্ভব না, যদি করে তাহলে সেখানে অবশ্যই মুসলিমদের কোনো জায়গা থাকবে না, এটা জেনে নিন। তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ মুসলমানদের পক্ষ থেকে সর্বপ্রথম ব্যক্তি হচ্ছে যিনি মুসলমানদেরকে গাজওয়াতুল হিন্দের দাওয়াত দিয়েছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলেছেন, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করেছেন। সর্বপ্রথম তিনি গাজওয়াতুল হিন্দের কথা বলেছেন, তিনি মহামারী দুর্ভিক্ষের ব্যাপারে সতর্ক করেছেন। সর্বপ্রথম তিনি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে যাবে, বেজে উঠবে এই বিষয়ে উনি বক্তব্য দিয়েছেন। এখন অনেকেই বলতেছে, এখন যারা আমাদের কট্টর বিরোধী সেই সমস্ত আলেমদের মধ্য থেকেও দেখলাম যে তারাও এখন গাজওয়াতুল হিন্দের আলোচনা করতেছে। এটা ভালো জিনিস, সতর্ক করতে থাকেন। কিন্তু এখনো আপনি বলতেছেন যে ইমাম মাহমুদ বন্ড। নাউজুবিল্লাহ, আপনি সত্য উপলব্ধি যদি করতে না পারেন, আপনার যদি সত্য বুঝতে না পারেন, যিনি আপনারও রাহবার আমারও রাহবার, যিনি আপনার এবং আমার জানমালের নিরাপত্তার জন্য দিয়েছেন, এসেছেন, আল্লাহ যাকে পাঠিয়েছেন, যিনি দিন কে রাত আমাদের জন্য পরিশ্রম করছেন, মুসলিম উম্মার জন্য কাজ করছেন, তো উনাকে মানতে সমস্যাটা কোন জায়গায়, কোন জায়গাতে সমস্যা? উনি তো বাস্তবসম্মত কাজ করছেন, শরীয়তের পক্ষে কাজ করছেন, এবং উনি অন্ধ অনুসরণ করতে নিষেধ দেন। উনি বায়াতের একটা অংশে বলেন যে আমি ইমামের অন্ধ অনুসরণ করব না। উনি প্রত্যেকটা মানুষকে বায়াত নেওয়ার আগে তার ব্যাপারে কোনো সন্দেহ সংশয় আছে কিনা জিজ্ঞেস করেন এবং বলে আমি যতক্ষণ পর্যন্ত আমি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী পরিচালনা করব ততক্ষণ পর্যন্ত আমার অনুসরণ করবেন। কোরআন সুন্নাহর বাহিরে শিরিক বেদাত কুসংস্কারের দিকে আহ্বান যদি কখনো করে, কখনো করবে না, যদি করে তাহলে তাকে মানতে বাধ্য না, ততক্ষণ পর্যন্ত বাধ্য যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মুসলিম উম্মাহকে তিনি পরিচালনা করবেন ততক্ষণ তাকে মানা ওয়াজিব, যেহেতু উনি আমির, আমিরকে মানা ওয়াজিব। তো এই সত্য নিয়ে যিনি এসেছেন, সত্যের দিকে শরীয়ত প্রতিষ্ঠার জন্য যিনি ডাকছেন, দিন কায়েমের জন্য যিনি ডাকছেন, মুসলিমদের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার জন্য যিনি মানুষকে আহ্বান করছেন, যিনি মুসলিমকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছেন, তাকে মানতে সমস্যাটা কোন জায়গায়?
তিনিই তো আমার এবং আপনার জন্য কাজ করছেন, তিনিই তো মুসলমানদের জন্য কাজ করছেন। তো তাকে মানতে আমাদের সমস্যাটা কোন জায়গায় হয়? এজন্য বলবো, আমি যদি মানি আলহামদুলিল্লাহ আমার সম্মান এবং ইজ্জত বেড়ে যাবে, আর যদি আমি না মানি তাহলে আমি লাঞ্ছিত হব, বেইজ্জতি হব। এজন্য বলবো যে এখন দেখতেছেন এই অবস্থা, সামনে আরো ভয়াবহ কঠিন অবস্থার সৃষ্টি হবে। তখন অনেকে এখন যারা সত্য গ্রহণ করতেছে না, সেই সময় তো তারা সত্য গ্রহণ করতে পারবে না, কারণ শয়তান তখন তাদেরকে আরো বেশি ধোঁকা দিবে। এজন্য বলবো, মুসলমানদের পক্ষে সর্বপ্রথম অখণ্ড ভারতের যিনি ডাক দিয়েছেন, যিনি ডাক দিয়েছিলেন, তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। উনি আগেই ডাক দিয়েছেন, 17 সালের পর থেকে উনি সর্বপ্রথম অখণ্ড ভারতের কথা বলেছেন। তো সেই অখণ্ড ভারত হচ্ছে মুসলিম সাম্রাজ্য, মুসলিম ইমারা প্রতিষ্ঠিত হওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিজয়ের কথা বলে গেছেন, আর সেই বিজয়টা আসবে হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধের মাধ্যমে, এর বাহিরে এখানে বিজয় আসবে না ইনশাআল্লাহ। এখানে চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের বিজয়ের মাধ্যমেই কেবল এখানে মুসলিমদের বিজয় আসবে। খোরাসান বাহিনী তৈরি হবে, কালো পতাকাধারী তৈরি হবে। এই কালো পতাকাধারীরা ইমাম মাহাদির কাফেলাতে যোগদান করবে, ইমাম মাহাদির কাছে বায়াত নেওয়ার উদ্দেশ্যে রওনা হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর মনোনীত বান্দার আহ্বানে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের জন্য, ইসলামী ইমারার জন্য গাজওয়াতুল হিন্দের সেই প্রতিশ্রুত বরকতময়ী যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম।